উহুদের যুদ্ধ, আদেশ অমান্যের পরিণতি, ইতিহাসের পাতায় লেখা এক বেদনার অধ্যায়। উহুদের যুদ্ধ, যে যুদ্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি আদেশ অমান্য করায় বদলে গেল বিজয়ের চিত্র। শহীদ হলেন সত্তর সাহাবী, আহত হলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও। আজ আমরা জানব কিভাবে একটি মাত্র ভুল পুরো যুদ্ধের মোড় ঘুরিয়ে দেয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই ঘটনার পেছনের শিক্ষাগুলো আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ তা বুঝতে পারবেন ইনশাল্লাহ।
ডিসক্লেমার: উম্মাকণ্ঠের উদ্দেশ্য হচ্ছে সহিহ হাদিস ও কোরআনের আলোকে সঠিক তথ্য তুলে ধরা, যাতে সবাই উপকৃত হতে পারে। এই ভিডিওতে ব্যবহৃত তথ্য ও উপাত্ত বিভিন্ন বিশ্বস্ত ওয়েবসাইট, পত্রিকা, গবেষণাপত্র ও প্রবন্ধ থেকে সংগৃহীত। ভিডিওতে ব্যবহৃত চিত্র ও দৃশ্যাবলী সম্পূর্ণ কাল্পনিক এবং এআই নির্মিত। কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে হেয় করা আমাদের উদ্দেশ্য নয়। যেহেতু উপস্থাপিত তথ্য পূর্ব প্রকাশিত উৎস থেকে সংগ্রহ করা, তাই এই ভিডিওর ভিত্তিতে কোনো অভিযোগ গ্রহণে উম্মাকণ্ঠ দায়বদ্ধ নয়। ধন্যবাদ।
বদরের যুদ্ধে আল্লাহ তাআলা যখন আবু জাহেল সহ কুরাইশদের নেতৃস্থানীয় লোকদেরকে হত্যা করলেন, তখন আবু সুফিয়ান বিন হারব তাদের নেতৃত্বের দায়িত্ব গ্রহণ করল। দায়িত্ব পেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুসলমানদের বিরুদ্ধে আরব গোত্রসমূহকে একত্রিত করতে লাগল। প্রচুর অস্ত্র ও জনবল সহ সে মদিনা আক্রমণের উদ্দেশ্যে বের হয়ে উহুদ পাহাড়ের নিকট তাঁবু স্থাপন করল। এর পরিপ্রেক্ষিতে হিজরি তৃতীয় সালের শাওয়াল মাসে মদিনার মুসলমান ও মক্কার কুরাইশদের মধ্যে উহুদ যুদ্ধ সংঘটিত হয়। মুসলমানদের যুবকরাও এবার নিজেদেরকে যুদ্ধের জন্য পেশ করে। যারা বয়সে ছোট ছিল তাদেরকে জিহাদে বের হওয়ার অনুমতি দেয়া হয়নি। তাদের মধ্যে ছিলেন আবদুল্লাহ ইবনে ওমর, ওসামা বিন জায়েদ, জায়েদ বিন সাবেত এবং আরাবা বিন আওয়াস। আর যাদেরকে জিহাদ করতে সক্ষম মনে করেছেন তাদেরকে বের হওয়ার অনুমতি দিয়েছেন। তাদের মধ্যে ছিলেন সামুরা বিন জুন্দুব এবং রাফে বিন খাদিজ। এদের বয়স ছিল তখন পনেরো বছর। কেউ কেউ বলেছেন যাদেরকে অনুমতি দিয়েছিলেন পনেরো বছর বয়স হওয়ার কারণে তাদেরকে বালেগ হিসাবে গণ্য করেছিলেন, আর যাদের বয়স এর কম ছিল নাবালেক হওয়ার কারণে তাদেরকে ফেরত দিয়েছিলেন। অন্য একদল আলেম বলেন পনেরো বছর বয়স বা বালেক হওয়ার কারণে নয়, বরং যাদের মধ্যে যুদ্ধ করার মতো শক্তি দেখেছেন তাদেরকেই অনুমতি দিয়েছেন, আর যাদেরকে ফেরত দিয়েছিলেন শক্তি না থাকার কারণেই তাদেরকে ফেরত দিয়েছেন। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু এর হাদিসের কতক শব্দ এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমাকে শক্তিশালী দেখলেন তখন জিহাদের অনুমতি দিলেন। যাই হোক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাথে পরামর্শ করলেন। তিনি জানতে চাইলেন তিনি মদিনা থেকে বের হয়ে উহুদ প্রান্তরে গিয়ে শত্রুদের মোকাবেলা করবেন না মদিনায় থেকেই যুদ্ধ করবেন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রায় ছিল যে মুসলমানেরা মদিনা থেকে বের হবে না, বরং মদিনার ভেতরেই থাকবে। কাফেররা যদি মদিনায় প্রবেশের সাহসিকতা প্রদর্শন করে তাহলে মুসলমানেরা মদিনার প্রবেশের পথে যুদ্ধ করবে এবং মহিলারাও ঘরের ছাদ থেকে কাফেরদের উপর পাথর নিক্ষেপ করবে। মুনাফেক সর্দার আবদুল্লাহ ইবনে উবাই এই মতকেই সমর্থন করল, আর এটিই ছিল সঠিক রায়। কিন্তু যে সমস্ত সাহাবী বদরের যুদ্ধে অংশগ্রহণ করতে পারেনি তারা মদিনার বাইরে গিয়ে যুদ্ধ করার পরামর্শ দিলেন। তারা এ ব্যাপারে পীড়াপিড়ি করতে থাকলে তিনি স্বীয় গৃহে প্রবেশ করলেন এবং যুদ্ধের পোশাক পরিধান করলেন। অতঃপর তিনি বের হয়ে পড়লেন। যারা বের হওয়ার পরামর্শ দিয়েছিল এবার তাদের দৃঢ়তার ভাটা পড়ল। তখন তারা বলল, আমরা আল্লাহর রসুলকে বের হতে বাধ্য করলাম। তারা আরও বলল, হে আল্লাহর রসুল, আপনি যদি মদিনায় অবস্থান করতে চান তাহলে তাই করুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, যুদ্ধের পোশাক পরিধান করার পর কোনো নবীর জন্য এটা জায়েজ নয় যে তার মাঝে এবং শত্রুর মাঝে আল্লাহর ফয়সালা না হওয়া পর্যন্ত যুদ্ধের পোশাক খুলে ফেলবে। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাজার সাহাবী নিয়ে বের হয়ে পড়লেন। বের হওয়ার সময় আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুমকে মদিনায় অবশিষ্ট মুসলমানদের ইমাম নিযুক্ত করলেন। এর আগে মদিনায় থাকার সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি স্বপ্ন দেখেছিলেন। তিনি দেখলেন তার তলোয়ারটি সামান্য ভেঙে গেছে, একটি গাভী জবেহ করা হচ্ছে এবং তিনি একটি সুরক্ষিত দুর্গে স্বীয় হাত ঢোকাচ্ছেন। তিনি স্বপ্নের ব্যাখ্যায় বললেন, তলোয়ার ভেঙে যাওয়ার অর্থ হচ্ছে তার পরিবারের একজন লোক আক্রান্ত হবেন। গাভী জবেহ করার ব্যাখ্যা করলেন যে তার সাহাবীদের একটি দল নিহত হবেন আর সুরক্ষিত দুর্গ হচ্ছে মদিনা। তিনি পবিত্র জুমার দিন উহুদের উদ্দেশ্যে বের হলেন, কিন্তু মদিনা ও উহুদের মধ্যবর্তী স্থানে এসে আবদুল্লাহ ইবনে উবাই এক তৃতীয়াংশ লোকসহ ফিরে গেল। অবশিষ্ট সাতশো সাহাবীকে নিয়ে তিনি উহুদ প্রান্তরে গিয়ে পাহাড়কে পিছনে রেখে অবস্থান করলেন। মুসলমানদের আদেশ করলেন যে তার আদেশ না পাওয়া পর্যন্ত যেন যুদ্ধ শুরু না করেন। শনিবারের দিন তিনি যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। এ সময় তিনি পঞ্চাশ জন তীরন্দাজ বাহিনীর উপর আবদুল্লাহ ইবনে জুবাইরকে আমির নিযুক্ত করে তাদেরকে আমিরের আনুগত্য করার আদেশ দিলেন। এমনকি তারা যদি দেখে পাখিরা অন্যান্য সৈনিকদেরকে ছিঁড়ে খাচ্ছে, তাতেও যেন তারা স্থান ত্যাগ না করে। এই বাহিনীকে পিছনে নিযুক্ত করেছিলেন যাতে মুশরিকরা পিছন দিক থেকে আক্রমণ করলে তীর নিক্ষেপ করে তাদেরকে প্রতিহত করা যায়। ওইদিকে কুরাইশরাও যুদ্ধের প্রস্তুতি নিল। তারা সংখ্যায় ছিল তিন হাজার, তাদের মধ্যে ছিল দুইশত অশ্বারোহী যোদ্ধা।
দিবসের প্রথম ভাগে যখন যুদ্ধ শুরু হল, তখন মুসলিমদের বিজয়ের লক্ষণ পরিলক্ষিত হল। আল্লাহর দুশ্মনেরা পরাজিত হল। তারা পরাজিত হয়ে তাদের মহিলাদের নিকট আশ্রয় নিতে লাগল। ওইদিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক নিয়োজিত পঞ্চাশ জনের তীরন্দাজ বাহিনী যখন কাফেরদের পরাজয় দেখল, তখন তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ অমান্য করে স্থান ত্যাগ করতে লাগল এবং গনিমতের মাল সংগ্রহ করতে লাগল। তাদের আমির আবদুল্লাহ ইবনে জুবাইর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশের কথা শুনিয়ে দিলেন, কিন্তু তারা তার কথায় কর্ণপাত করল না। তাদের ধারণা ছিল মুশরিকরা পরাজিত হয়ে পলায়ন করছে, সুতরাং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশের কার্যকারিতা শেষ হয়ে গেছে। তাই তারা স্থান ত্যাগ করে গনিমত সংগ্রহে ব্যস্ত হয়ে উঠল। ওইদিকে মুশরিকদের অশ্বারোহীরা পিছন দিক খালি পেয়ে পুনরায় মুসলমানদের উপর আক্রমণ করল। এক পর্যায়ে তারা মুসলমানদেরকে ঘিরে ফেলল। এখানে সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করলেন। বাকিরা পলায়ন করলে মুশরিকরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছে গেল। মুশরিকরা তার চেহারা মোবারকে আঘাত করল, সামনের দাঁতগুলো ভেঙে ফেলল। পরিশেষে কুরাইশদের আঘাতে তিনি একটি গর্তের মধ্যে পড়ে গেলেন। এ সময় শয়তান উচ্চস্বরে চিৎকার করল যে মুহাম্মদ নিহত হয়েছে। এই কথা শুনে মুসলিমগণ নিরুৎসাহিত হয়ে পড়ল এবং তাদের অধিকাংশই পলায়ন করল। আনাস বিন নজর তখন মুসলিমদেরকে একটি দলের পাশ দিয়ে অতিক্রম করলেন। তিনি দেখলেন তারা দাঁড়িয়ে অপেক্ষা করছে। তিনি জিজ্ঞেস করলেন, তোমরা কিসের অপেক্ষা করছ? তারা জবাব দিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিহত হয়েছেন। তিনি বললেন, তিনি নিহত হয়ে থাকলে তোমাদের বেঁচে থেকে লাভ কি? তোমরা উঠো এবং তিনি যেই জন্য শহীদ হয়েছেন তোমরাও সেই পথে মৃত্যুবরণ করো। অতঃপর তিনি লোকদের দিকে অগ্রসর হয়ে সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু আনহু এর দেখা পেলেন। সাদকে লক্ষ্য করে তিনি বললেন, হে সাদ, আমি উহুদ পাহাড়ের পিছন দিক থেকে জান্নাতের সুঘ্রাণ পাচ্ছি। অতঃপর তিনি বীরত্বের সাথে যুদ্ধ করে শাহাদাত বরণ করলেন। কিছুক্ষণ পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের সামনে আগমন করলেন। কাব বিন মালিকই সর্বপ্রথম তাকে হেলমেটের নিচ থেকে চিনে ফেললেন। তিনি উচ্চ কণ্ঠে ঘোষণা করলেন যে, হে মুসলিমগণ, এই তো আল্লাহর রাসূল এসে গেছেন, তোমরা সুসংবাদ গ্রহণ করো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিতের মাধ্যমে তাকে চুপ থাকতে বললেন। মুসলমানেরা তার চতুর্পাশে এসে একত্রিত হল। সেখানে আবু বকর, উমার এবং আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন।
উহুদ যুদ্ধে যে সমস্ত হুকুম, আহকাম ও শিক্ষণীয় বিষয় রয়েছে, যুদ্ধ শুরু করার পর তা চালিয়ে যাওয়া আবশ্যক। সুতরাং যে ব্যক্তি যুদ্ধের পোশাক পরিধান করবে এবং মাঠে নেমে যাবে তার জন্য যুদ্ধ থেকে সরে আসা বৈধ নয়। মুসলিম দেশে শত্রু আগমন করলে, হামলা করলে মুসলমানদের জন্য নগর ফটকের বাইরে গিয়ে শত্রুকে প্রতিহত করা আবশ্যক নয়। যে সমস্ত শিশু যুদ্ধের ক্ষমতা রাখে না তাদেরকে যুদ্ধের অনুমতি দেয়া হবে না। জিহাদের ক্ষেত্রে মহিলাদের দ্বারাও সাহায্য নেওয়া যেতে পারে। যুদ্ধের ময়দানে শত্রু দলের মধ্যে ঢুকে পড়া জায়েজ আছে, যেমনটি করেছিলেন আনাস বিন নজর রাদিয়াল্লাহু আনহু। ইমাম যদি আহত হয়ে যান আর তিনি যদি বসে সালাতের ইমামতি করেন তাহলে পিছনের লোকেরাও বসে সালাত পড়বে। আল্লাহর কাছে শাহাদাতের তামান্না আশা করা এবং দোয়া করা দোষের কিছু নয়। যেমন আবদুল্লাহ বিন জাহাজ শাহাদাত কামনা করেছিলেন। কোনো মুসলিম যদি আত্মহত্যা করে তাহলে সে জাহান্নামী হবে। কাজমান যখন উহুদ যুদ্ধে আহত হলেন তখন সে জখমের জ্বালা সহ্য করতে না পেরে আত্মহত্যা করল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা জানতে পেরে বললেন, সে জাহান্নামী। যুদ্ধক্ষেত্রে যারা শহীদ হবে তাদেরকে গোসল দেয়া হবে না এবং তাদের জানাজা পড়া হবে না। যে পোশাকে তারা নিহত হবেন সেই পোশাকেই তাদেরকে দাফন করা হবে। তবে শত্রুরা যদি তার পোশাক ছিনিয়ে নেয় তাহলে অন্য পোশাকে কাফন পরাতে হবে। আর কেউ যদি স্ত্রী সহবাসজনিত কারণে নাপাক থাকে তাহলে গোসল দেয়া হবে, যেমন হানজালা রাদিয়াল্লাহু আনহুকে ফিরিস্তারা গোসল দিয়েছিলেন। শহীদদের পরিহিত পোশাকেই দাফন করা মুস্তাহাব না ওয়াজিব, এ ব্যাপারে আলেমগণ মতভেদ করেছেন। তবে সঠিক কথা হচ্ছে তা ওয়াজিব। যুদ্ধের শহীদদেরকে যুদ্ধের ময়দানেই দাফন করতে হবে, কেননা উহুদের যে সমস্ত শহীদকে মদিনায় বহন করে নেওয়া হয়েছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে উহুদের মাঠে ফেরত নিয়ে তথায় দাফন করতে আদেশ দিয়েছেন। এক কবরে দুইজন বা তিনজন মৃতকে দাফন করা জায়েজ আছে। বিকলাঙ্গ বা অন্য কোনো ওজর অজুহাত থাকার কারণে যাদের জন্য জিহাদের বের না হওয়ার অনুমতি আছে, ইচ্ছা করলে তারাও জিহাদে বের হতে পারে। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ল্যাংড়া সাহাবীকে যুদ্ধের অনুমতি দিয়েছিলেন। কোনো মুসলিম যদি যুদ্ধের ময়দানে ভুলক্রমে অন্য কোনো মুসলিমকে হত্যা করে ফেলে তাহলে বাইতুল মাল থেকে দিয়ত পরিশোধ করতে হবে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজাইফা বিন ইয়ামানের পিতার দিয়ত দিতে চেয়েছিলেন, কিন্তু হুজাইফা রাদিয়াল্লাহু আনহু তা গ্রহণ করতে অস্বীকার করেছেন। উহুদের যুদ্ধ আমাদের শেখায় আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ অমান্য করা কি ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে।
এই ঘটনা কেবল ইতিহাস নয়, বরং আমাদের জীবনের জন্য এক মহামূল্যবান শিক্ষা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং ইসলামিক ইতিহাসের আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আল্লাহ হাফেজ।